আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল Prantik Guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A sixth semester Bangla honours C C চোদ্দো পেপারের সাজেশান। মূলত এখানে আমি ফাইনাল সাজেশানটাই দেবো, কিছু স্টার মেরে দেবো। এই ব্যাপারটা তোমরা একটু ভালো করে পড়াশোনা করো। আমি যেগুলো দিচ্ছি সেগুলোই পড়ে যাও, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। যেগুলো স্টার মারবো সেগুলো তো অবশ্যই প্রথমে মুখস্থ করবে, যেগুলো দেবো যেগুলো বলবো সেগুলো অবশ্যই মুখস্থ করবে। যেগুলো দেবো তার বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে প্রান্তিক গাইড তোমাদের কাছে best choice and first choice. তিনটে মডিউল মূলত দশ পাঁচ এক। শর্ট কোশ্চেনটা খুব ভালো করে করো। এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট স্কোর করতে গেলে অবশ্যই কিন্তু এক নম্বরটা গুরুত্বপূর্ণ, এবং পাস করতে গেলেও এক নম্বর, এক নম্বরের উপর আমি কিন্তু সবসময় জোর দিই। এক নম্বরের কোশ্চেন অ্যান্সারগুলো যদি সঠিকভাবে পনেরোর পনেরোটা করতে পারো তাহলে আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আর পাঁচ, দেখো আমি বারবার বলেছি যে বড় কোশ্চেন সবাই টাচ করবে, বড় যে দশ নম্বরগুলো সেগুলো সবাই টাচ করবে, কিন্তু এক আর পাঁচ তুলনামূলকভাবে কিন্তু অনেকে ছেড়ে আসবে, অনেকে তেমন লিখতে পারবে না, অনেকে সময় পাবে না, আর এক পনেরোটা কেউ টাচই করতে পারবে না। তাই দশ পাঁচ এক তিনটে যদি সমানভাবে সিমিলারভাবে যদি সফলভাবে যদি সঠিক করে আসতে পারো তাহলে অবশ্যই ভালো স্কোর হবে। আর এই তো শেষ পড়া, ভালো করে পড়াশোনা করো। তাহলে মডিউল ওয়ান টু থ্রি থেকে আমি দিয়ে দিচ্ছি তোমাদের যেগুলো রয়েছে। আমি অবশ্যই চাইবো তোমরা এগুলো ফলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রথমে রয়েছে সংস্কৃত সাহিত্য, বাণভট্ট করো। সংস্কৃত সাহিত্যের গদ্য শাখার সুনিপুণ শিল্পী হলেন বাণভট্ট। মন্তব্যটির আলোকে বাণভট্টের সাহিত্য কীর্তির মূল্যায়ন করো। কালিদাস রচিত কাব্যগুলির নাম উল্লেখ করে তার কাব্য প্রতিভার বা কবি প্রতিভার পরিচয় দাও, বা যে কোনো দুটো কাব্য সম্পর্কে লিখতে দিতে পারে। নাট্যকার কালিদাস অর্থাৎ সংস্কৃত নাটকে কালিদাসের অবদান বা কৃতিত্ব।
শূদ্রকের নাট্যকৃতির বিশেষত্ব আলোচনা করো। শূদ্রকের নাট্যকৃতির বিশেষত্ব আলোচনা করো। এই কটা এখান থেকে তোমরা স্টার মেরে নাও। আমি বলবো কালিদাসটা খুব ভালো করে করো, বিশেষ করে তোমরা কাব্য কালিদাস অর্থাৎ কালিদাসের কাব্যগুলির পরিচয় দাও, এটা সুপার সুপার স্টার মারো। আর শূদ্রক আর নাট্যকার কালিদাসটাও দেখে রাখো, কালিদাসটা খুব ভালো করে করো, একদম সুপার করে করো না, একদম সুপার। নাট্যকার এবং কবি, বিশেষ করে কবি কালিদাস আর শূদ্রক, আর কিচ্ছু করতে হবে না, তাও অন্যটা এই অন্তত দেখে রাখবে। পাঁচের জন্য করবে মেঘদূতম, কাদম্বরী, গীত গোবিন্দম, অর্থাৎ জয়দেবের যে গীত গোবিন্দম কাব্য সেই গীত গোবিন্দম, এবং বারোটি স্বর্গের নাম, বারোটি স্বর্গের পরিচয়, বারোটি স্বর্গের নাম, উত্তর রামচরিত, মালতী মাধব, এই কটা। যে সমস্যাটা তোমাদের হচ্ছে বেশিরভাগ জানতে চাইছো ইংরেজি সাহিত্য, শেক্সপিয়ারের ট্র্যাজেডি নাটকগুলির নাম উল্লেখ করে তার কৃতিত্ব আলোচনা করো। শেক্সপিয়ারের ট্র্যাজেডি নাটকগুলির নাম উল্লেখ করে তার কৃতিত্ব আলোচনা করো। এটা সুপারস্টার মারো, ভালো করে স্টার মারো, বেশি স্টার মারো। যদিও আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো, সেখানে অবশ্যই আসবে। তাহলে শেক্সপিয়ারের ট্র্যাজেডি নাটকগুলো লেখো। আর কমেডি, শেক্সপিয়ারটা ভালো করে করো। ট্র্যাজেডি নাটকে শেক্সপিয়ারের অবদান আর কমেডি নাটকে শেক্সপিয়ারের অবদান হলো কবি William Wordsworth, Virginia Woolf, Samuel Beckett, P B Shelley, T S Eliot, John Keats. তাহলে শেক্সপিয়র, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, নাট্যকার Samuel Beckett, Virginia Woolf, Shelley, T S Eliot, John Keats. হলো ট্র্যাজেডি আর কমেডি নাটকে শেক্সপিয়রের অবদান ভালো করে করো। আর কবি William Wordsworth, T S Eliot, P B Shelley, এই কটা খুব ভালো করে করো। এবারে যাব এর টিকাগুলো। পিগম্যালিয়ন পাঁচ নম্বরের জন্য, Pygmalion, Waiting for Godot, Macbeth, the Waste Land, Lyrical Ballads, Ivanhoe, Modern Age, Romantic Age, Modern Age, Romantic Age, Pygmalion, Waiting for Godot, Macbeth, the Waste Land, Lyrical Ballads, Ivanhoe. তারপরে লিখবে Prometheus Unbound, Adonais, Arms and the Man, Paradise Regained, Pygmalion, Lyrical Ballads, এই কটা এই কটা তোমরা পাঁচের জন্য করো। এবারে যাব আমি তোমাদের জন্য মোটামুটি হিন্দি সাহিত্য থেকে। হিন্দি সাহিত্য অবশ্যই দশের জন্য। ছায়াবাদ বা আইএসএম বলতে কী বোঝো? ছায়াবাদী কবি হিসাবে কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার কৃতিত্ব, সুপারস্টার মারো, ভালো করে স্টার মারো। ছায়াবাদী কবি হিসাবে কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার কৃতিত্ব।
পরের প্রশ্ন, ঔপন্যাসিক ফণীশ্বরনাথ রেণুর অবদান বা কথা সাহিত্যে, এটা কিন্তু ভালো করে করতে হবে। কথা সাহিত্য বললে কথা সাহিত্যের দুটো শাখা, উপন্যাস আর ছোট গল্প লিখতে হবে। আর যদি ঔপন্যাসিক বলে তাহলে কিন্তু শুধু ঔপন্যাসিক ফণীশ্বরনাথ রেণুটা দিতে হবে, শুধু ও মাত্র ঔপন্যাসিক ফণীশ্বরনাথ রেণু যদি মেনশন করে, যেমন কোশ্চেন পড়ে তেমন লিখবে। কথা সাহিত্যের দুটো শাখা, উপন্যাস আর ছোট গল্প, তাহলে কথা সাহিত্যিক রেণু বললে তাহলে উপন্যাস ছোট গল্প লিখতে হবে, আর ঔপন্যাসিক বললে মেনশন করে তাহলে শুধু উপন্যাসিক লিখতে হবে। আধুনিক হিন্দি নাট্য সাহিত্যে ভারতেন্দু হরিশ্চন্দ্র, আধুনিক হিন্দি নাট্য সাহিত্যে ভারতেন্দু হরিশ্চন্দ্রের অবদান, এই তিনটে করো। ছোট গল্পকার প্রেমচন্দ্রের কৃতিত্ব, ছোট গল্পকার প্রেমচন্দ্র করবে পাঁচের জন্য এটা কিন্তু। কবি মহাদেবী বর্মার বিশিষ্টতা, কবি মহাদেবী বর্মার বিশিষ্টতা, ময়লা আঁচল, দুর্লভ বন্ধু, ভারত জননী, গোদান জামা। কবি মহাদেবী বর্মার বিশিষ্টতা, ময়লা আঁচল, দুর্লভ বন্ধু, ভারত জননী, গোদান জামা, আর ছোট গল্পকার প্রেমচন্দ্রের কৃতিত্ব। আর লিখে নেবে পরতি পরিকথা, কুকুরমুত্তা, শতরঞ্জ কি খিলাড়ি, এটা লিখবে শতরঞ্জ কি খিলাড়ি, ময়লা আঁচল, কফন, কফনটা লিখবে কফন। পাঁচের জন্য তাহলে এই কটাই করো, যে কটা দিলাম এই কটা লিখে নাও, নিয়ে পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই কমন পাবে। আর আমি তো আছি, চিন্তা নেই, তোমাদের লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও দেবো, সেখানে আরও কমিয়ে দেবো, সুপারস্টার মারবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে। আর আমাদের খুব শীঘ্রই ফার্স্ট সেমিস্টারের অনলাইন ক্লাস শুরু হবে, অ্যাডমিশন প্রসেসটা শুরু হলে তোমরা অবশ্যই, আমি চাইবো, কারণ তোমরাই তো আমার শক্তি, আমি অবশ্যই চাইবো তোমরা একটু রেফার করে দিও।